This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
৮১তম বর্ষে বাঙালিয়ানা ভাবনায় চুঁচুড়ার কাপাসডাঙ্গা সার্বজনীন দুর্গা উৎসবের সূচনা খুঁটি পূজায়। চুঁচুড়ার কাপাসডাঙ্গা সার্বজনীন দুর্গা উৎসব 2025 সালে পা দিল ৮১তম বর্ষে। এবারের দুর্গা উৎসবের মূল ভাবনায় উঠে এসেছে শুদ্ধ বাঙালিয়ানা। সেই ভাবনার প্রথম ধাপরূপে রবিবার সকালে অনুষ্ঠিত হল খুঁটি পূজা। এর মধ্যে দিয়ে শুরু হলো বহুল প্রতীক্ষিত দুর্গাপুজোর আনুষ্ঠানিক প্রস্তুতি। খুঁটি পূজা উপলক্ষে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, বিশিষ্ট ফুটবলার ও বর্তমান ইস্টবেঙ্গল দলের সেন্ট্রাল ব্যাক মনতোষ চাকলাদার, বিশিষ্ট সমাজসেবী প্রবীর দত্ত সহ পূজা কমিটির সদস্য সদস্যগণ। মনতোষ চাকলাদার, যিনি নিজের ফুটবল জীবন শুরু করেছিলেন এই এলাকার মাটি থেকেই, আজ জাতীয় স্তরে ইস্টবেঙ্গল দলের অন্যতম ভরসা, নিজের ওয়ার্ডে অতিথি হিসেবে খুঁটি পূজায় উপস্থিত থেকে আবেগ আপ্লুত মনতোষ জানান, এই মাটি থেকে আমার শুরু, এখানেই ফিরতে পেরে গর্বিত ও আনন্দিত। পুরোহিতের মন্ত্র উচ্চারণ, উলুধ্বনি ও শঙ্খধ্বনির মধ্য দিয়ে সম্পন্ন হয় খুঁটি পূজার ধর্মীয় আচার অনুষ্ঠান। উদ্যোক্তাদের আশা, এবারের পুজো মণ্ডপ নির্মাণ, আলোকসজ্জা ও থিমে বাঙালিয়ানার যে প্রতিচ্ছবি ফুটে উঠবে তা জেলা তথা রাজ্যবাসীর কাছে বিশেষ আকর্ষণ হয়ে উঠবে। কমিটির পক্ষ থেকে নির্মল চক্রবর্তী তথা ওয়ার্ডেরই জনপ্রতিনিধি জানান, এবারে দুর্গা উৎসবের আনুমানিক বাজেট ধার্য করা হয়েছে প্রায় ৬ লক্ষ টাকা।
চুঁচুড়া থেকে আবির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
৮১তম বর্ষে খুঁটি পুজোর আজকে মধ্য দিয়ে শুভ সূচনা হলো ৮১তম বর্ষ, এবং এটা পুরাতন কাপাসডাঙ্গার ঐতিহ্য, এই ঐতিহ্য চলবে। এবং আমি মায়ের কাছে প্রার্থনা করি এলাকার মানুষ শান্তিতে থাকুক, সুখে থাকুক এবং সুন্দরভাবে পুজো হোক। নমস্কার।
বাংলার বিশিষ্ট ফুটবলারও আজকে খুঁটি পুজোতে অংশগ্রহণ করলো, এই ওয়ার্ডেরই ছেলে মনতোষ চাকলাদার। আপনিও
দেখুন, ফুটবলার বলুন, শিল্প জগতের লোক বলুন, সাহিত্য জগতের লোক বলুন, আমরা তো সবাইকে সম্মান করি, সম্মান করি বলেই তারা আসে।
ছোট থেকে যে ওয়ার্ডে হয়ে খেলাধুলা, সেই ওয়ার্ডে দাঁড়িয়ে আজকে দুর্গাপুজোর খুঁটি পুজোতে অংশগ্রহণ, অতিথি হিসেবে কেমন লাগছে?
এটা হচ্ছে সব থেকে বড় প্রাপ্তি হয়তো, যে যেখান থেকে আজ ৮ নম্বর ওয়ার্ড থেকে আমি বড় হয়েছি এবং এই পুরনো কাপাসডাঙ্গা, আমার কাপাসডাঙ্গাতেই বাড়ি। তো এখান থেকে হওয়া এবং আমাদের ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিখিল দা আমাকে ডাকলো, তো সেটা শুনে আমার খুবই ভালো লেগেছে। এলাকাতে আসতে পেরে আরও খুবই ভালো লেগেছে। বাইরে তো সবাই ডাকে, নিজের এলাকাতে কেউ ডাকে না, তো নিজের এলাকাতে ডাকাটাই সব থেকে বেশি প্রাপ্য সবার, তাই জন্য খুবই ভালো লাগছে।
কিন্তু ব্যস্ত তো শিডিউল, এই শিডিউলের মধ্যে সময় বার করা।
হ্যাঁ, ব্যস্ত শিডিউল। যে আমাদের কাউন্সিলর যেদিন ফোন করেছে আমি সেদিন বলেছি আমার যদি রোববার প্র্যাকটিস ছুটি থাকে আমি নিশ্চয়ই আসবো, এবং আগের দিন আমাকে ফোন করলো, আমি বললাম হ্যাঁ সকালে আমি নিশ্চয়ই আসবো। ওই জন্য দাদা বলেছে বলেই আমি আসলাম।
পুজোতে থাকা হবে?
পুজোতে ছুটি পেলে থাকা হবে, নাহলে আমার পুজোতে থাকা হয় না।
ছোটবেলা থেকে তো এইখানে এই পুজো ঘিরে তুমি বলছো যে অনেক বা প্রাপ্তি ছিল, এই ওয়ার্ড থেকে খেলাধুলা আসা হতো এই পুজোতে ছোটবেলায়।
হ্যাঁ, পুজোতে তো অনেক ঘুরেছি, তো তারপরে বড় হওয়াতে খেলাধুলার যখন শিডিউলে ব্যস্ত হয়ে যায় তখন থেকে লাস্ট হয়তো 3 বছর আমি দুর্গাপুজো ঘুরিনি। তো
আচ্ছা, আরেকটা, ইস্ট বেঙ্গলে নতুন চর্চার নাম তুমি এখন হয়ে এসো, মনতোষ চাকলাদার সঙ্গে চাকু মান্ডি বা ভালো খেলছে যা দলে, আর নতুন কিছু সম্ভাবনা থাকছে ইস্ট বেঙ্গলে, নতুন প্লেয়ারদের আনাগোনার বিষয় রয়েছে, কি বলবো এই নিয়ে?
হ্যাঁ, নতুন প্লেয়ার আনাগোনা তো অবশ্যই রয়েছে ক্লাবে, সেটা ক্লাব অফিসিয়ালরা দেখবে নতুন প্লেয়ার কারা আসবে কারা এবার আমাদের যতটা দায়িত্ব আমরা করে যাবো, ভালো করে খেলার চেষ্টা করবো ক্লাবে যাতে সাফল্য আসে।
নতুন কোনো খেলোয়াড় এই ইস্ট বেঙ্গল দলে আসছে কি মনে হচ্ছে?
এবার সিনিয়র দলের আইএসএল এর কে আসছে আমরা ঠিক এখনো জানি না, বাট কলকাতা লিগে আপাতত টিম হয়ে গেছে। আমার ফার্স্ট ম্যাচ ছিল মেসার্সের সাথে পরশু দিন, যেটা জিতলাম আমরা 7-1। নেক্সট ম্যাচ আছে 3 তারিখ, তো ওটা জেতার চেষ্টা করবো ডে বাই ডে আমরা যাতে ম্যাচটা জিতি। এবং লাস্ট ইয়ার তো খেলার রেজাল্টটা জানাই যায়নি, এবছর যাতে খেলার রেজাল্ট হোক আর যাতে আমরা চ্যাম্পিয়ন হতে পারি।
দুর্গাপুজো বাঙালির আবেগ, তুমি বাঙালি একজন, সেই হিসেবে যখন দুর্গাপুজো অংশগ্রহণ করতে পারো না, কতটা কষ্ট হয়?
হ্যাঁ, বলতে গেলে এই লাস্ট ইয়ার আমি কলকাতাতে ছিলাম, কিন্তু তাও প্র্যাকটিস চলাকালীন জন্য আসতে পারিনি। আর লাস্ট 2 বছর আমি বাইরে ছিলাম, চেন্নাইতে ছিলাম বা গোকুলাম কেরালাতে ছিলাম। তো ওখানে থাকাকালীন এখানে খুব মনটা কাঁদতো যে আসার জন্য। তো দেখা যাক এবার যদি ছুটি পাই তো ঘোরার চেষ্টা করবো।
কি নাম?
আমাদের কাপাসডাঙ্গা সার্বজনীন দুর্গোৎসব এতদ অঞ্চলের হুগলি চুঁচুড়া অঞ্চলের অন্যতম বিশিষ্ট বারোয়ারি, সকলেই আমাদের নাম জানেন। আমরা প্রত্যেক বছরই এতদ অঞ্চলের লোকদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আমরা বর্তমান বৎসরে আমাদের চিন্তাধারা, চিন্তাভাবনা বাঙালিয়ানা, সেই অনুযায়ী রূপ রেখে আমাদের প্যান্ডেল এবং প্রতিমা এবং আলোকসজ্জা থাকবে। সকলকে অনুরোধ করব আপনারা আসুন, দেখতে পাবেন আমাদের নয়নাভিরাম মাতৃমূর্তি এবং মণ্ডপসজ্জা।
দাদা,
আজকে ৮১তম বর্ষের খুঁটি পুজো হয়ে গেল। উপস্থিত ছিলেন চুঁচুড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী অসিত মজুমদার মহাশয়। উপস্থিত ছিলেন আমাদের গর্ব, চুঁচুড়ার গর্ব, বাংলার গর্ব, আমারও ওয়ার্ডের গর্ব, ইস্টবেঙ্গল ক্লাবের বিশিষ্ট ফুটবলার শ্রী মনতোষ চাকলাদার মহাশয়। উপস্থিত ছিলেন আমার ওয়ার্ডের অন্যতম গর্ব সম্মানীয় বিশিষ্ট সমাজসেবী শ্রী প্রবীর দত্ত মহাশয়।
এই চুচুড়ো।
দেখুন, আপনারা দেখেছেন ২০১৯-এও আমরা একটা রাজবাড়ি বনেদি বাড়ি উপস্থাপন করেছিলাম, প্রচুর প্রশংসা কুড়িয়েছিল এবং শুধু হুগলি চুঁচুড়া শহর নয়, রাজ্যের থেকেও আমরা বিশ্ব বাংলা সম্মান পেয়েছিলাম। ঠিক আছে, তার পরবর্তীতেও প্রচুর সম্মানে আমরা ভূষিত হয়েছি, এর আগেও ভূষিত হয়েছি। এবারেও কথার মাধ্যমে তো নয়, আপনারা আসুন, দেখতেই পাবেন আমরা কি উপহার দেবো শহরবাসীকে।
ঘরের ছেলেকে পেয়ে খুঁটি পুজোতে কেমন লাগছে? ঘরের ছেলে
নিশ্চয়ই খুব ভালো লাগছে। আমরা যেদিনই ঠিক করি খুঁটি পুজোর তারিখ, সেদিনকে মিটিং চলাকালীনই আমি আমার ভাইকে মনতোষকে ফোন করি, ও তক্ষুনি সম্মতি দেয়, হ্যাঁ দাদা আমি যাব। আমি কৃতজ্ঞ, আমার বারোয়ারি কৃতজ্ঞ যে আজকে ওর মতো একটা ছেলেকে আমরা আমাদের অনুষ্ঠানে পেয়েছি।
কত বাজেট এবারে?
বাজেট ওইভাবে ঠিক আমরা এখনো বলছি না, তবে আপাতত ৬ লাখ টাকা সামনে রেখে আমরা এগোচ্ছি। কারণ সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে আমরা দেখেছি একটা যেটা আমরা টার্গেট করি সেটা লাস্টের দিকে প্রায় 50% 60% বেড়ে যায়। ঠিক আছে, এবারেও হয়তো সেরকমই হবে। আমরা চেষ্টা করছি যতটা ভালো করে মানুষকে উপহার দেওয়া যায়।
সব জায়গায় অভিনেত্রীদের ছড়াছড়ি, তাদেরকে নিয়ে উৎসাহ থাকে। জাতীয় ফুটবলার আপনার ওয়ার্ডে দাঁড়িয়ে খুঁটি পুজোতে অংশগ্রহণ, এটা কি একটা আলাদা প্রাপ্তি? ওকে সামনে নিয়ে এসে খুঁটি পুজোতে অংশগ্রহণ করে,
দেখুন, অভিনেত্রী ব্যাপারটা আমরা কৃষ্টি, বাঙালির কৃষ্টি, বাঙালির যে সমাজ চেতনা, সংস্কৃতি মনোভাব, আমরা সেটাকে সম্মান করি। আমার বারোয়ারিও সম্মান করে। আমরা এবার আমার ওয়ার্ডের বিশিষ্ট ফুটবলার, সেও একটা ফুটবলও একটা শিল্প, সে আমার বাংলার গর্ব, বাঙালির গর্ব, তাকে আমরা আমার ওয়ার্ডের ছেলে, তার জন্য আমরা তাকে আজকে নিয়ে এসেছি।
কি নাম?